হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাইকার বছরটা খুব ভালো কাটুক। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। আর সবাইকেই বলছি হ্যাপি নিউ ইয়ার। দেখো আমি ঠাকুর দর্শন করে আজকে আমার দিনটা শুরু করলাম। এই যে আজকে সোমবার, তোমরা জানো আজকে নিউ ইয়ার সোমবার পড়েছে। এই যে আমি পুজো করেছি, দেখো দেবাদিদেব মহাদেব, হরহর মহাদেব সাজানো হয়ে গেছে, সব ঠাকুরকে সাজিয়েছি, রাধারামন। তোমরা প্রত্যেক দিন আমার ঠাকুর দেখতে দেখতে জানো, এই যে ধূপের ধোঁয়া হালকা করে উঠছে, আর এদিকে প্রদীপ জ্বলছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো সিদ্ধিদাতা গণেশ নারায়ণ সবই জানো। আর হালকা রোদ্দুরটা খুব ভালো লাগছে, শীতকালে ঠাকুরের গায়ে রোদ্দুরটা লাগছে, এটা দেখেও খুব মনটা ভালো লাগছে। তা আমি চাই তোমাদের সবাইকার বছরটা খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, আনন্দে থাকো, সবার সব কিছু আশা পূর্ণ হোক, এই কামনাই করি। ঠিক আছে, তারপরে দেখতে থাকো সারাদিন কি করছি। আর প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিটাকে ক্লিক করে দাও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ভিডিওটা পুরো দেখবে। হ্যালো বন্ধুরা, পিবসের পরিবার থেকে আমি পলি চলে এসেছি। সকালবেলা তোমাদের সঙ্গে ঠাকুর দর্শন করে আজকে দিনটা শুরু করেছিলাম। গুড ইভিনিং, তারপরে আর তোমাদের সামনে আসতে পারিনি। Happy new year. এবার সবাইকে তো আমি কাছে দেখতে পাচ্ছি না, আমি ক্যামেরার এপার থেকে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারে মিষ্টি মুখ করাচ্ছি। তোমরা সবাই খেয়ে নাও, ঠিক আছে? আমার দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে বন্ধুরা আছো সবাইকে আমি ক্যামেরার এপার থেকেই মিষ্টি দিচ্ছি, তুমি একটু হাঁ করে তোমরা খেয়ে নাও। এটা হচ্ছে কলকাতার পান্তুয়া। এটা দেখে আমার অনেক ভাইরা আছে বাংলাদেশে, খুব পছন্দ করে। না সামনে দিয়ে দিচ্ছি, খেয়ে নাও। সবাইকার বছরটা মিষ্টি মুখ করে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে কোনো রান্না বান্না কাজকর্ম কোনো কিছু ব্লগ না, সামান্য কিছু কথা বলে আমি ভিডিওটা শেষ করব। তোমরা পুরো ভিডিওটা একটু দেখবে, কেউ টেনে টেনে দেখো না। আর শুরুতেই বলছি, দেখো এখানে আমরা যে ওয়াইটিতে কাজ করতে এসেছি, সবাই সবার সাথে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে প্রত্যেকে তোমরা কাজ করো। মান অভিমান কোনো কিছু ওসব না। আর দেখো, আমি প্রত্যেকেরই ভিডিও দেখি, হয়তো এবার সবাই জানো যে আমার শরীর খারাপ হয়েছিল, একটা অপারেশন হয়েছিল, তাই জন্য হয়তো কয়েকদিন মিস হয়ে গেছিল। আর আমি আবারও বলছি যে আমার কারোর ওপর কোনো রাগ নেই, বুঝতে পারছো? আমাকে, আমি কারোর নাম মেনশন করছি না, আমাকে বলেছো না, আমার কারোর ওপর কোনো রাগ টাগ কিচ্ছু নেই। অভিমান কোথায় হয় জানো? যেখানে খুব ভালোবাসে মানুষ সেখানে কিন্তু রাগ না অভিমান হয়, সেটা নিশ্চয়ই বুঝতে পারো। হ্যাঁ, খুব ভালোবাসা মানুষ। আর এই ওয়াইটিতে যারা আছো, দেখো এত বড় লিস্ট নিয়ে সবার নাম তো আমি বলতে পারি না। আমার সঙ্গে শুরু থেকে আছে আমার লন্ডনের বোন সুস্মিতা, একদম শুরু থেকে। সেদিন যখন ওর লাইভ হচ্ছে, যেই শুনেছে দিদিমণি চোখ কেমন আছে, ওর সেই আমি যখন শুরুতে লাইভ করেছিলাম, ও জানে আমার চোখের একটা খুবই প্রবলেম, এটার জন্য আমাকে দু বছর ছাড়া দেড় বছর ছাড়া এখন আমি ক্লিয়ার হইনি, তোমাদেরকে বলছি। কাল আমার ছেলে দুদিন ধরে এটা দেখে নোটিস করলো যে মা এত টাকা খরচা করলাম, তাও কিন্তু তুমি ক্লিয়ার দেখতে পাচ্ছ না। এটা তোমরা একদম তোমরা জানো, আমার ছেলের খুব মনে কষ্ট হয়েছে, ওরা আবারও মনে হয় নিয়ে যাবে। আমি দেখতে পাচ্ছি এই চোখটা তো ঠিক আছে, এটা তো একদমই দেখতে পাচ্ছি। সুস্মিতার লাইফে আমাকে বলছে দিদিমণি আপনার চোখের অপারেশন হয়েছে না, এই যে কথাগুলো বলে না, প্রাণটা জুড়িয়ে যায়। কামরুল ভাই নাম না বললেই নয়, শুরু থেকে সুস্মিতা কামরুল ভাই, তারপর লাইভ করতে করতে সবার সঙ্গে রুহানি, রুহানি আমাকে আর কি লাইভে, দিদি তোমাকে একটা বড় বোনের মতো মানে, রুহানি আমি তোমাকে ভিডিওতে বলছি, ক্যামেরাতে বলছি, আমার তোমার ওপর কোনো রকম রাগ নেই, অভিমান একটুখানি হয় জানো তো, ভালোবাসা যেখানে সেখানে অভিমান একটু তো আশা করি না দিদিকে ফোন করবে। সবাই সবাইকার মতো এগিয়ে যাও, খুব ভালো লাগে, কেউ কারোর ওপর হিংসা না, যে যার কাজের জায়গা থেকে সে সেইভাবে এগোচ্ছে, তাই না? কিন্তু একটা কথা বলবো, সবাই সবার পাশে থেকো। এই বছরের শুরুতেই এই কথাটা বলছি, একটা বছর সবার সঙ্গে কাজ করছি তো, ভীষণ একটা পরিবার আমাদের। নাজমা, নাজমার কাছে কত কিছু শিখছি, নাজমার কাছে কত কিছু টিপস। নাজমা, আমি তুমি যে রসুনের যে টিপসটা দিয়েছিলে, আর পেঁয়াজ রসুন সবকিছু যে স্টোরেজ করা, ওটা আমার রসুনটা অলরেডি হয়ে গেছে। এরকম আফরোজার কাছে, কালকেই আফরোজার কাছে একটা চিংড়ির ভর্তা শিখেছি। আফরোজার কাছে কত রকমের রান্না, কার নাম আমি নেবো না। আমার সোনা ভাই, সোনা ভাই তো সোনা দিদিকে কি মিসু সব সময়, সোনা ভাই, সোনা ভাই তোমাকেও আমি খুব মিস করি সোনা ভাই।
হ্যাপি NEW YEAR, যেখান আর কি যে প্রান্তে আছো অনেক ভালোবাসা, তুমি আমার একদম সন্তান সম, অনেক ভালোবাসা। আর কাকে রুকসু, রুকসু সোনা, রুকসু সোনার সঙ্গে অনেকদিন কথা হয়নি। আমার রুকসু আমার সঙ্গে ফোন করে, কথা বলে, খুব খোঁজ খবর নেয়। শরীর খারাপ শুনে কতবার এই এইটুকুই যে তোমাদেরকে আমি এত ভালোবাসি। তো তোমরা তো অনেক ছোট ছোট আছো, কেউ আমার থেকে বড় আছে, কেউ আমার সমবয়সী আছে, সবাই আছে। এই যে খোঁজ খবর, গুরুজি নাম না বললেই নয়। বছরের শুরুতে আজকে এইগুলো আর কি বলবো বলে আমি এসেছি। খুব খোঁজ খবর নেয়, এগুলো খুব ভালো লাগে। আর হ্যাপি বাবু আছে আমার, হ্যাপি বাবুর আমার প্রত্যেকটা লাইফে হ্যাপির, আমি হ্যাপি, তুই জানিস যে আন্টির শরীর খারাপ বলে কিছুদিন লাইভে হতে পারিনি। আমি এই সাত থেকে দশ, সাত দিন, হ্যাঁ সাত দিন কি আট দিন হলো অনলাইন ভিডিও দেখেছো, কতদিন দিইনি। যাই হোক, সুমনা, কখনো সখনো সুমনা কত দূরে থাকে দেখো, ওয়াইটির বন্ধু হয়েও সুমনার সঙ্গে আমার এখন অন্যরকম আমার ব্যবসায়ী সম্পর্ক। সুমনা আমার যেহেতু ফেসবুকে আছে, আমার যেহেতু একটা জানো ছোট্ট বাড়িতে বিজনেস রয়েছে, শাড়ির বুটিক আছে, সুমনা আমার কাছে দশখানা শাড়ি কিনেছে আর কেউ খুব প্লিজড আমার থেকে শাড়িগুলো নিয়ে। এরকম সুমনার সঙ্গে আলাপ হয়েছে। দেখো আবার পরে যারা দেখছো, দেখো আমি কিন্তু মিষ্টি নিয়ে বসে আছি, তোমাদেরকে আবার খাইয়ে দিচ্ছি, তোমরা কিন্তু খেয়ে নাও মিষ্টি। আর প্রত্যেকে বলছি, পিঙ্কি, পিঙ্কিকেও বলছি, পিঙ্কি যদি আমার দেখো, তোমার থেকেও অনেক কিছু শেখার আছে। কালকে তুমি যে আলু সেদ্ধ দিয়ে ডাল ছাড়া ডাল বানিয়েছো, ওটা সত্যি আমার খুব একটা মজাদার ব্যাপার লেগেছে। ওটা আমিও একটা ট্রাই করব। কার কার যার যার নামগুলো মনে পড়ছে, খাদিজা আছে, খাদিজা অনেকদিন খাদিজার সঙ্গে কথা হয় না, লাইভে গেলে খাদিজার সঙ্গে আমার কথা হয়। আর আমার যদি দেখে আমার আখি পাখি, আখি পাখিকে আমি অনেক দিন দেখি না। আখি পাখি আমার লাস্ট লাইভগুলোতে এতগুলো আইডি দিয়ে আমাকে এত হেল্প করেছে। আখি পাখি তুমি যদি আমার ভিডিওটা দেখো, অনেক ভালোবাসা। তোমার অনেক ভিডিও দেখতে পাচ্ছি না, তোমাকে দেখতে পাই না, আমি খাদিজার থেকেও তোমার খবর নেই। এরকম অনেকেই আছে। তারপরে লন্ডনের আর এক ফতেমা আছে, ও আমার সঙ্গে লাইভে, ফতেমা আমার খুব গান শুনতে ভালোবাসে, যখনই আসতো দুকলি গান শোনাতে হতো। ফতেমার লাইভ হয়, আমি যাই, যেহেতু ওর ওখানে মানুষজন চিন, কাউকে চিনি না, তো আমি লাইভে প্রেজেন্ট থাকি, হাই হ্যালো করি না, আছি হাত তুলি এইটুকু। যেখানে আর তানিয়া রেগে যাবে এক্ষুনি, দিদি আমার তানিয়া, তানিয়া এই নাও মিষ্টি খাও। তানিয়া তুমি তো আজকে তোমার বাবার বাড়িতে গেছো, ভালো ভালো পিঠে খাচ্ছ, বা তানিয়াকে বলছি এ নাও মিষ্টি খাও, এক্ষুনি তানিয়ারও রাগ হয়ে যাবে, দিদি আমার নাম বললো না। সবাই কিন্তু ভিডিওটা পুরো দেখবে, পুরো। আজকে আমি অন্যরকম ভিডিও করছি আর কি, প্রত্যেকের নামগুলো মেনশন করবো যেগুলো আমার মনে পড়ছে, আর যাদের মেনশন করবো না তারা তো আমাকে খুব বকাঝকা করবে। তারপরে ময়না ব্লগ, খুব ভালো ভালো রান্নার ইয়ে দেয়, ওর টিপসগুলো আমার খুব ভালো লাগে। তা এরকমই বলছি, প্রত্যেকে তোমরা এইভাবে সবাইকার পাশে থাকো। কি বলতো, এখনো তো আমরা অনেকটা একদমই কিছু হয়নি, তো অনেকের অনেক সাবস্ক্রাইবার, আমি একদম পুচকু, আমার সেরকম কিচ্ছু হয়নি, কিন্তু সবাইকে যতটা পারি সময় দিই। আর আমি যার যার ভিডিও দেখি প্রত্যেকের পুরো ভিডিও দেখি, আমি কোনোদিন কারোর ভিডিও টেনে দেখি না। আমাকে ভিডিওর যেখান থেকে যে যে খুশি কোশ্চেন করতে পারো আমি আনসার দিয়ে দেবো। যদি আমি কাহানি লিখতে যাই ভিডিওর অনেকখানি কথা হয়ে যাবে, ওই জন্য লিখি না। কিন্তু আমি প্রত্যেকের এটা রুহানিও জানে, আলপনা দিয়েও জানে, আমি কোনো ফাঁক ফোকর রাখি না। কেননা আমার ভিডিও যে পুরো দেখে না আমি জানি, প্রত্যেকে লাইফে আমার গান খুব ভালোবাসতো। আমি যে কোনো একটা ভিডিওতে আমি চার লাইন গান করেছিলাম, কেউ দুজন ছাড়া কেউ বলেনি, তারা ভিডিওটা আমার পুরোই দেখেনি। যদি দেখতো বলতো যে দিদি অনেকদিন পর গানটা শুনেছি। এতে আমি জানি যে রুহানি রুহানি আমায় বলেছে দিদি গানটা অনেক ভালো লাগলো, এরম বলছি। আলপনা আমার পুরো ভিডিও দেখে, এরম সবাইকে বলছি। অনেকেই হয়তো দেখো সবটা কমেন্ট করা যায় না, কিন্তু যারা পুরোটা দেখো না টেনে টেনে দেখো, বলছি একটু প্লিজ পুরোটা দেখো। কেননা বলো সব এটা কিন্তু কেউ শখে করছি না, অনেকে বলছে শখে করি, আমি একদম মানি না শখে করি। যখন একটা জায়গায় এসে পৌঁছে এত পরিশ্রম করছি, নিশ্চয়ই কিছু প্রয়োজন আছে, আমার প্রয়োজন আছে, তোমরা একটু আমার পাশে থাকো, আমার প্রয়োজন আছে, আমার এই চোখটার জন্য আমার অনেকটাই প্রয়োজন আছে। ওই জন্য আমি বলছি যে একটু তোমরা আমাকে সহযোগিতা করো, আমার সাথে থাকো। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, কারণ আমি কতদিন বাঁচবো, কতদিন এরকম এই চোখটা নিয়ে থাকবো। যদি একটু নিজের কিছু করতে পারি, আমার বাড়ি, আমি কি বাড়ির লোক করছে না? নিশ্চয়ই। আমার না মেয়েরা কি বলতো, ছোট থেকে না যদি কোথাও গিয়ে দাঁড়াতাম, নাম হয়তো কে রে এটা, ওই অমুকদার মেয়ে, হয়ে গেল ওরকম একটা পর্ব। তারপরে বিয়ে থাওয়া হয়ে গেলে যারা নাম জানে না দূর থেকে, এটা কে রে, ওই অমুকের বউ, হয়ে গেল আমাদের মেয়েদের। যেই যখন পড়া ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাই, আরে নামটা বল, দূর থেকে ওই ওটা অমুকের মা। এই হচ্ছে আমাদের ইয়ে না। কিন্তু ওয়াইটিতে এসে কি হয়েছে, পি Bose Family, এক কথায় তোমরা পলিদি বলতে, তোমরা পলি অপু বলো, পলি বলো, যে বলো, Poly Bose Family, এরকম আমাদের ওয়াইটি এমন একটা আমাদের প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে আমাদের নিজস্ব একটা পরিচিতি হবে। আমি এই জন্য ব্যাখ্যাটা এরকম ভাবে দিলাম যে সবাই সব্বার পাশে থাকো। যদি আমরা কিছু করতে পারি, আমাদের একটা নিজস্ব ইয়ে থাকবে, অমুকের মা, অমুকের বউ, অমুকের মেয়ে, এরকম কিছু হতে হবে না। Poly Bose Family যারা গেলে সবাই চিনতে পারে, এটা ওই যে Poly Bose Family যাচ্ছে, এরকম আর কি। আমি এটাই বলতে চাইছি, এরকম সবাই সবার সাথে থাকো বছরের শুরুতে, এটাই আমি বলতে এসেছিলাম। ঠিক আছে, অনেকটা বক বক করে ফেলেছি, অত গুছিয়ে কথা বলতে থাকি না, পারি না। আর সুস্মিতা, কামরুল ভাই, তোমাদের অনেক ভালোবাসা। আর হ্যাপি NEW YEAR আবার সবাইকে বলছি, সবাইকার বছরটা খুব ভালো থাকুক, কাটুক, সবাই খুব সুস্থ থেকো, সবাইকার সবকিছু মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়। ঠিক আছে, আমার বক বক তাহলে অনেক বক বক করলাম, আজকের মতো এখানে শেষ করলাম। টাটা, সবাই খুব ভালো থাকবে, খুশি থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। টাটা, আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে।